শুভেচ্ছা সাদ্দাম হোসেন বিদ্যাকে আচ্ছা সাদ্দামকে আমরা নিচে যাওয়ার আগে বলবো সাদ্দাম আর তুমি একটু শুভেচ্ছা জ্ঞাপন করো আমাদের অতিথি যেহেতু আজকে দিনে শুধু রিপোর্টার নয় আজকে আমাদের অতিথি হ্যাঁ দু মিনিট ও ওটা রেডি করে আচ্ছা ঠিক আছে আচ্ছা আমাদের আচ্ছা আমাদের প্রতিযোগীরা একদম রেডি প্রতিযোগী বলবো না যারা অংশ নেবে অংশ নিয়েছে যারা সে ভোরের বাতাসে ভেসে আসে মাঝি মোল্লার গান পরন্ত বিকেলে উত্তরে বাতাসের দোলা ভোরের বাতাসে ভেসে আসে মাঝি মোল্লার গান পরন্ত বিকেলে উত্তরে বাতাসের দোলা আলো আধারিতে সন্ধান আকাশে আমরা আমরা ভোরের বাতাসে ভেসে আসে মাঝি মোল্লার গান পরন্ত বিকেলে উত্তরে বাতাসের দোলা

এই এপিসোডে যারা অংশ নিচ্ছে নাসিম মোল্লা ক্লাস ওয়ান এমডি আমান মোল্লা ক্লাস ওয়ান মোনাইম হোসাইন মোল্লা মির এমডি সাফান হোসাইন সাহিদ হোসাইন সর্দার সারফরাজ সর্দার এমডি ডি আজিম মোল্লা এমডি সাকিব সর্দার এমডি আবু বক্কর মোল্লা আমিনুর আলী মোল্লা তানবীর মোল্লা রাজীব মোল্লা নিজামউদ্দিন মোল্লা এবং সাজিব মোল্লা যাদের নাম বললাম তারা লাভবাহী অ্যাকশনে থাকবে আমাদের সাউন্ড রেডি ঠিক আছে আমরা সরাসরি আমাদের পরবর্তী নিবেদনে গেলাম একদম রেডি হয়ে নেবে হ্যাঁ আর আমাদের প্রিন্ট মিডিয়া যারা রয়েছে ক্যামেরাম্যান যারা রয়েছে এটাকে খুব ভালো করে ধরতে হবে একটু সেই মতো করে রেডি করে নিই আমি অবাক হচ্ছি আলামান চিলড্রেন একাডেমি আমি ধন্যবাদ জানাবো আমাদের শিক্ষিকা যারা মঞ্চের ডান দিকে রয়েছে আর্জিনা রয়েছে এবং সর্বোপরি তাদের অভিভাবক যিনি রয়েছেন চেয়ারম্যান আলহান চিলড্রেন একাডেমি ইসলামিক মডেল কেজি স্কুল মুফতি ওহিদুল ইসলাম তাদের অভিভাবক হতে তাদের নেতৃত্বে তাদের সৌহার্দে এই স্বর্ণালী সন্ধ্যা আপনাদেরকে উপহার দেওয়া হয়েছে ظلمت کے ظلم کی حد انتہا مٹانے کا وقت ہے چلو اٹھ نکلو فلسطین بچانے کا وقت ہے ہو فلسطین اور برما کے عراق ہو یا کشمیر ماں کے آسود تسلسل سے اب بہتے ہیں اے فلسطین تیرا گناہ یہ ہے کہ تو یوسف کی طرح حسین اور دنیا نے تیرے ساتھ برادرانے یوسف والا سلوک کیا لوگ ٹوٹ جاتے ہیں ایک گھر بنانے میں تم ترس نہیں کھاتے بستیاں جلانے میں اہلِ حجاز کر چکے بیت یزید کی امت کو آج پھر ہے ضرورت حسین کی میرے دیس کے جوانوں ہمت نہ ہارنا. قدرت کا انتہا ہے ہمت نہ ہارنا مظلوم کے آہیں लिमुख ससहरिषिहरं न विो कदन्

نہ مجھ کو خبر نہ تم کو پتا شکوان لبوں پر لایا تھا شکوان لبوں پر لاؤں گا میں خدا کو بتاؤں گا Uh, okay.

একটা ইসলামিক ভাবধারায় সাংস্কৃতিক অনুষ্ঠান করা যায় এটা একাডেমির অনুষ্ঠানে না আসতে বিশ্বাস করুন আপনাদের একটা বিরাট অংশ আমাকে চেনেন আপনারা আমি আর শুধু পশ্চিমবঙ্গের এক একটা দুটো জেলাতে নয় আপনাদের আশীর্বাদে আল্লাপাতের অশেষ রহমত আমি পশ্চিমবঙ্গের বহু জেলায় একজন সঞ্চালক হিসাবে যাই কিন্তু সাংস্কৃতিক ভাবধারা ইসলামিক ভাবধারার উপরে সাংস্কৃতিক অনুষ্ঠান যে এত নিপুণতার সঙ্গে করা যায় আল আমি চিলড্রেন একাডেমিতে না এলে আমি বুঝতে পারতাম না একবার জোরে হাততালি চাইবো টিচারদের জন্য আপনাদের সন্তানদেরকে নিয়ে কি নিপুণতার সঙ্গে বাস্তবিক একটা চালচিত্র একটা প্রেক্ষাপট তুলে ধরেছে মুসলিমদের উপরে অত্যাচার বন্ধ হোক এই বার্তা এখান থেকে দেওয়া হলো